এই এসপি শাকিল আহমেদ আমাকে বলে, আমি এক হাজার জঙ্গি হত্যা করার জন্য আমি ওয়াদাবদ্ধ হয়ে এখানে আসছি।
সন্দেহের তালিকায় থাকার কারণে একটি মানুষকে দীর্ঘ চার মাস গুম রাখা হয়েছে।
আমার পাশেই একটা লোক ছিল, সে তাকে যখন রিমান্ডে নিয়ে যাবে সেই সময় তাকে ঠিক মাগরিবের পরপর তখন তাকে বলছিল যে এই তুমি রেডি হও। সেই ফাঁকে সে একটু নামাজে দাঁড়াইয়ে গেছে। তা সেই ফাঁকে যখন নামাজে দাঁড়িয়ে গেছে তখন সেই মুহূর্তে আবার যখন নিতে আসে, এই দেখে সে নামাজ সেজদারত অবস্থায়, সেজদারত অবস্থা তাকে লাথি দিয়ে ফালাই তারপর উঠেই তাকে নিয়ে গেছে।
এই জীবন থেকে মূল্যবান সময়গুলো চলে গেছে, এর জন্য আপনি মূলত কাকে বা কাদেরকে দায়ী করতে চান?
হাসিনাকে হাসিনা কারা বানাইল, এটা যদি আমাদের অভিজ্ঞতা দিয়ে আপনাদেরকে বলি তাহলে কিছু ইসলামিক দলই হাসিনাকে হাসিনা বানাইছে। একবারে নাম ধরেই বলি যদি, সেটা হলো চরমোনাই।